কলেজ ক্যাম্পাসে তখন একা বসে পেনের মাথা চিবোতে চিবোতে একটা ছেলের জ্বলন্ত সিগারেটের শেষ টুকরোটার দিকে তাকিয়েছিলাম। ইস, সিগারেটে কি এমন আছে যেটা এত ছেলের ঠোঁটে জায়গা পায়? খুব রাগ হয়, ধোঁয়া সহ্য হয় না, তাই বিরক্তিটুকু অবলম্বন করে রোজ রাতে বাড়িতে আসি। ঘরে ছোট বোন আমার সমস্ত আঁকার সরঞ্জাম নিয়ে কি যে মাথা মুন্ডু করে কে জানে। কয়েকদিন হলো ঠিক করে খেতে পারছি না, ঘুমোতে পারছি না, কি যেন অতৃপ্তি আমায় গ্রাস করছে তিলে তিলে। তার মাঝেই কত বন্ধুদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, হয়েছে এক অন্য নিয়মের শুরু। আমার বাড়ির মানুষগুলোই সেই নিয়মে বাধা পড়েছে। কতদিনে আমায় বিদায় দিতে পারলে বাঁচে, হাজার হোক একটা মেয়ের মা বাবা বলে কথা। সবাই জানে আমার কোনো বায়না নেই, আমার কোনো বাদ বিচার নেই, আমার রাগ নেই, আমার দুঃখ কষ্ট চাহিদা কিছুই নেই। আমার কোনো প্রেম নেই, আমার কোনো প্রেমিক নেই। শুধু আছে চোখের কাজল গলে যাবার মতো কিছু রং তুলি আর কাগজ। একটা পুরুষ এঁকেছি, নিজের মনের মতো তাকে সাজিয়েছি। এলোমেলো লম্বা চুল, মুখ ভর্তি অগোছালো দাড়ি, লম্বা মতো মুখে একটা টিকালো নাক। আস্পর্ধায় আমার কিছু কম নেই, তাই হলুদ পাঞ্জাবি দিয়ে তাকে ঢেকেছি, ঠিক আমার মনের মতো। জানি না এমন কেউ কি আছে আমার ছবির মতো। যদি হঠাৎ মাটি ফুঁড়ে আমার সামনে এসে হাজির হয়, তাহলে আমি কি করব? জড়িয়ে ধরব, নাকি অম্লান দৃষ্টিতে তাকে দু চোখ মেলে দেখব, নাকি সারা জীবনের মতো তাকে আমার ভালোবাসা সূর্যমুখী দিয়ে ভরে দেব? দিন যাচ্ছে, আমার প্রেম আরও গাঢ় হচ্ছে। দিন রাত তাকে পাগলের মতো দেখি আর মনকে বলি, হ্যাঁ রে কাজলি, প্রেমে পড়লি তা কোনো মানুষের প্রেমেই পড়তি, শেষমেশ একটা ছবির, যেটা কিনা বাস্তবের সাথে কোনো মিল নেই। বন্ধুরা বলে, কাজলি বড় অভাগী রে তুই। আমার কিন্তু সেটা মনে হয় না। প্রেম মানে কি শুধু ছোঁয়া নাকি? প্রেমের অনুভূতি আসল। এক সন্ধ্যায় বৃষ্টি পড়ছে, আছড়ে পড়ছে আকাশ, জানালা দিয়ে জল এসে ভিজিয়ে দিচ্ছে প্রকাশ। থামতে যেন মন্দ লাগছে, ভাবতে লাগছে সুখ, রং দিয়ে সাজাই চারে লেগেছে প্রেমের অসুখ।
সকালে ঘুম ভেঙে কলেজে যাবার জন্য পা বাড়াতেই মায়ের হুকুম জারি, দেখতে আসবে তোমায় আজ, সাজতে হবে ভারী, পছন্দ হলেই কেল্লা ফতে যাবে শ্বশুর বাড়ি। আমার কোনো ক্রিয়া নেই, বিক্রিয়ার সমাধিতে পছন্দ আমার একটাই, ওই ছবির পুরুষটিকে। দেখাশোনা সার্থক হলে বলতে শুনলাম মাকে, কি দেবে না দেবে বিয়েতে, বাবা পড়েছে বিপাকে। কলেজ হলো বন্ধ, আমার সিঁথিতে পড়ল সিঁদুর, শঙ্খ কেটে শাঁখা দিল, পলা উঠল হাতে, বাসি বিয়ে শেষ করতেই কান্না এলো ঝেঁপে। কাঁদতে কাঁদতে মায়ের ঋণ শোধ হলো বটে, নিয়ম যেন দক্ষিণ ফুলশয্যার রাতে। সেই রাতটা ছিল অজানা ভয়ের, সঙ্গী কেবল হাতে জড়িয়ে ধরে রয়েছি শুধু ছবিটা আমার বুকে। রহস্য যেন ছাড়েনি পিছু অজানা নতুন ঘরে। দ্বিতীয় দিনেই মারল স্বামী আমার পাঁজরেতে। অভাগা কাজলি সহ্য করে, করে না কোনো নালিশ। সইতে সইতে বছর পেরোলো, লক্ষ্মী এলো ঘরে। এবার ঘুঁচবে চালা। মেয়ে আমার সঙ্গী, ছবির দিকে তাকিয়ে থাকি, মেয়েকেও দেখাই অমনি। বছর পেরুল আরও এক, গায়ে শুধু কালচে দাগ। রাস্তায় বেরোই না ভয়ে, বন্ধুরা যদি দেখতে পেয়ে বাড়িতে জানায়, যদি মা বাবা দুজনের হত্যা হবে শ্রুতি। একদিন দাঁড়িয়ে কাঁদছিলাম, আমার প্রেমিক দেওয়ালে ছিল। নামিয়ে নিয়ে খুব বকা দিলাম, বললাম, তুমি কি নিষ্ঠুর, দেখতে পাও না আমায়? রোজ রাতে কি ভয়ঙ্কর ভাবে আমাকে পেটাই তোমার সামনে, আর তুমি সব দেখেও চুপ থাকবে? কেন কথা বলো না? কেন কেন কেন? বছর চারেক বাদে আমরা হলাম আলাদা। বর আবার বিয়ে করেছে, নতুন সাজিয়েছে সংসার। শ্বশুর বাড়ি কুলোটা বলে তাড়িয়ে দিল শেষবার। মেয়েকে নিয়ে উঠলাম এসে বাপের বাড়ির ছায়ায়। মাঝে মাঝে কেঁদে ওঠে বাবা মায়ের জীবন হতাশায়। এসব দেখে বোনকে আর করেনি বিয়ের জোর। মেয়ে আমার মা বলেই জড়িয়ে ধরে রোজ।
আবার শুরু করলাম কলেজ, তারপরে ইউনিভার্সিটিতে পদার্পণ। দেখতে দেখতে বছর ঘুরে শেষ হলো পর্যবেক্ষণ। এখন আমি নারী শক্তি, বেশ চলছে জীবন। একটা স্কুলের চাকরি পেলাম, সন্ধি করলাম রোপণ। বিছানায় বসে পা দোলাচ্ছি, প্রেমিকের ছবিতে হাত বোলাচ্ছি। ফোন বাজলো তখন, স্কুলের কলিগ কল দিয়েছে। হ্যালো বলতেই চমক, হাত কাঁপছে, পা কাঁপছে, কাঁপছে পাতলা ঠোঁট, চোখ দিয়ে বইছে শুধু শীতল ধারার স্রোত। কল কেটে চোখ মুছে শাড়ি জড়ালাম গায়ে, মাথায় শুধু ঘুরছে কথা, এমনটাও কি সত্যি হয়? গাড়ি স্টিয়ারিংয়ে হাত রেখে এক্সেলেটর চাপলাম, পাশের সিটে ছবিটা রেখেছি, চোখের পলকে বাঁধলাম। পৌঁছে গেলাম শীতের শহরে, একটা ক্যাফে। বুকের ভেতর হাতুড়ি পিটছে কে যেন এসে। কলিগ বসে একটা চেয়ারে, পাশের চেয়ারে অম্লান, এই যেন সাক্ষাৎ ছবি থেকে বেরিয়ে সামনে বসে করছে চাপান। আমি বোবা হয়ে বসে আছি চুপ করে। কলিগ বলল, আমার দাদা এসেছে বিদেশ থেকে। ছবিটা নিল হাত থেকে, নিয়ে দেখালো কলিগ তাকে। আশ্চর্য চোখে তাকিয়ে সে নিজের ছবি দেখে। মুখ ফুটে বলল কথা অনেকক্ষণ পরে, it's miracle বলেই আগুনে পোড়ালো সিগারেট। আমার খুশির ঠিকানা নেই। কথা হলো মাঝে, অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম আমার প্রেমিক সাজে। হিসেব করে এগোলো দিন, ক্যালেন্ডারের দাগ। ছবির প্রেমিক এখন আমার সত্যিকারের অধিকার। সবটা শুনে করেছে আপন, মনটা ভালো তার। মেয়েটা আমার বাবা বলে, কি যে মজা তার। দিনক্ষণ দেখে বিয়ে হলো, পরিবার আমার সুখী। হঠাৎ একদিন প্রশ্ন শুনে অবাক হলাম খুবই। হালকা হেসে বলল আমায়, কাজলি, এতগুলো বছর রোজ এঁকেছ চুম্বন ছবিতে, এবার থেকে সারা জীবন চুমু এঁকো আমার কপালে। লজ্জা পেয়ে দৌড়ে পাড়াই পাহাড়ির এক কোলেতে, চিৎকার করে বললাম, এবার প্রেম এঁকেছি ছবিতে, আমি প্রেম এঁকেছি ছবিতে।